বেডশিটগুলোর সাথে কিন্তু দুইটা করে বালিশ কাভার থাকবে। আমি আগেই বলছি এগুলা কিন্তু লাইট কালার হয় বা লাইট ওয়েট হয়। এই দেখেন সব কিন্তু বড় সাইজ, সব তো খুলে দেখানো সম্ভব না।
হ্যাঁ, কিছু কিছু আমরা এমনি দেখাই।
অনেক সুন্দর একটা প্রোডাক্ট ভাই।
সুন্দর একটা প্রিন্ট। আচ্ছা
এগুলা আমাদের সব এক্সপোর্টের গার্মেন্টস থেকে নামে এবং এগুলা সবই হোম টেক্সটাইল।
আচ্ছা আচ্ছা
বিশাল স্টক তো এখন দেখেনি নাই, কারণ মাল হলো আগামী 2 থেকে 1 দিনের ভিতরে আবার নতুন স্টক নামবে।
আচ্ছা, হ্যাঁ সুন্দর একটা ডিজাইন করা আছে।
সুন্দর ডিজাইন করা, বুঝছেন? এটা ফেব্রিক টেক্সচার,
তো একটা দেখেন খুব সুন্দর চমৎকার, দেখতে ভালো লাগে কিন্তু।
চমৎকার।
আর কাপড়গুলো অনেক সফট।
এগুলা কাস্টমার যখন আমার কাছে এসে প্রোডাক্ট নিবে তখন সে নিজে বুঝতে পারবে যে অনলাইনে আমার ছবি কতটা ঘুরে।
হুম
আমাদের সাথে যারা কাজ করবেন তারা পুঁজি কম নিয়ে কাজ শুরু করতে পারবে না। 2-3টা লিডিং গার্মেন্টস আছে, এক্সপোর্টের গার্মেন্টস বা হোম টেক্সটাইলের গার্মেন্টস, এরা বাইরে শিপমেন্ট করে।
আচ্ছা
এই শিপমেন্টের মালগুলা আবার আমরা ওভার শিপমেন্টের যে প্রোডাক্টগুলো থাকে এইগুলো আমরা গার্মেন্টস থেকে পাই। এক্সপোর্টের কাপড়ে কোনো বাবলিন উঠে না, এটা সবাই জানে, বাবলিন উঠে না, কালার উঠে না।
আচ্ছা,
কাপড়গুলা কিন্তু একবার স্মুথ, একবার সফট, চিকন সুতার তো ব্যবহার করে অনেক মজা এগুলা।
একেবারে সফট, ফ্যামিলির জন্য একেবারে বাচ্চারা অনেক পছন্দ করবে। দেখেন পুরা ভিলেজ, বাহ।
এই যে আপনার উপরে বালিশ ই থাকবে আর এখানে মাঝখানে এই ডিজাইনটা থাকবে আর কি।
থাকবে।
আমরা কিন্তু এই মেশিন দিয়ে আমাদের বেড কাভারগুলো তৈরি করি। আমরা শুধু বেড কাভার না, আমরা কিন্তু পর্দাও বানাই।
পর্দা বানান।
জি জি, এক্সপোর্টের কাপড় দিয়ে এক্সপোর্টেরই পর্দা বানাই। আমি জাস্ট দেখাচ্ছি, আমাদের সিঙ্গেল প্রোডাক্টের অভাব নাই।
হুম
এই দেখেন
ও সুন্দর।
সব সিঙ্গেল খাটের জন্য, হ্যাঁ বাচ্চাদের খাটের জন্য, ডাবল খাটের জন্য শার্টিন কাপড়।
যারা বাচ্চাদের খাটের জন্য নিতে চান, সিঙ্গেল খাটের জন্য সুন্দর একটা। আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ কাপড় নিতে চায়, থান কাপড় নেবে, তাদেরকে আমরা থান কাপড় কেজি হিসেবে সেল করি।
আসসালামু আলাইকুম রিয়াদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি তো বাংলাদেশে অনেক ব্যবসায়ী তৈরি করছেন,
হ্যাঁ, আল্লাহর রহমতে, আল্লাহর সব রহমত।
এখন কিন্তু অনেক বেকার আছে, তারা যদি আপনার সাথে ব্যবসা করতে চায়, ব্যবসা করা যাবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পুঁজি কিন্তু কম ভাই।
আমাদের সাথে যারা কাজ করবেন তারা পুঁজি কম নিয়ে কাজ শুরু করতে পারবেন আর কি।
আচ্ছা, মিনিমাম কয়টা করলে আপনার সাথে ব্যবসা করা যাবে?
আচ্ছা, যারা ব্যবসা করবেন মিনিমাম 10-12 হাজার টাকা হইলে ব্যবসা শুরু করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এখানে কি কি আইটেম আছে ভাই?
আমাদের এখানে বেডশিট আছে, পর্দা আছে, বালিশ কাভার আছে, কোল বালিশ কাভার আছে, এই শীতের সময় কমফোর্টার আছে, কাঁথা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি হোলসেল দিচ্ছেন সারা দেশে?
হ্যাঁ, আমি হোলসেল দিচ্ছি, কিন্তু আমার প্রোডাক্টগুলো একটু ডিফারেন্ট। সেটা হলো, হ্যাঁ, সেটা হলো সব গার্মেন্টসের, এক্সপোর্টের, সব এক্সপোর্টের।
ডিফারেন্ট, সব এক্সপোর্টের। আচ্ছা আচ্ছা আচ্ছা, গার্মেন্টস থেকে কালেকশন করে আপনি দিচ্ছেন রেডি করে।
জি, আমি গার্মেন্টস থেকে একটু থানগুলা নামাই এবং যেটা ওভার শিপমেন্টের যে কাপড়গুলা থাকে সেই কাপড়ের থানগুলা নামাই।
হুম
আমি আপনাকে কারখানার ভিডিওটা বা কারখানার ছবিটা দেখাবো বা আপনাকে নিয়ে যাব, আপনি তখন কাস্টমারদেরকে দেখাইতে পারবেন।
আচ্ছা, তো আমরা এই ফাঁকে একটু ঘুরে আসি বাইরের ফ্যাক্টরিটা, চলুন। তো রিয়াদ ভাই, এই কাপড়গুলো কিসের কাপড়?
ভাই, এগুলা আমাদের সব এক্সপোর্টের গার্মেন্টস থেকে নামে এবং এগুলা সবই হোম টেক্সটাইল।
আচ্ছা আচ্ছা
বিশাল স্টক এখন দেখেনি নাই, কারণ মাল হলো আগামী 2 থেকে 1 দিনের ভিতরে আবার নতুন স্টক নামবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো আমরা মূলত এক্সপোর্টের গার্মেন্টস থেকে নামে। বাংলাদেশের 2-3টা লিডিং গার্মেন্টস আছে এক্সপোর্টের গার্মেন্টস বা হোম টেক্সটাইলের গার্মেন্টস, এরা বাইরে শিপমেন্ট করে।
আচ্ছা
এই শিপমেন্টের মালগুলা আবার আমরা ওভার শিপমেন্টের যে প্রোডাক্টগুলো থাকে এইগুলো আমরা গার্মেন্টস থেকে পাই এবং এগুলো গার্মেন্টস থেকে পরপর এগুলো আমরা বাংলাদেশের মার্কেটের জন্যে এই বেডশিটগুলো রেডি করে বাংলাদেশে সেল করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই আপনাদের ক্রেতা কারা?
আমাদের ক্রেতারা হলো, হ্যাঁ, ব্যবসায়ীরা।
ব্যবসায়ীরা নাকি
আমরা মূলত হোলসেল করি।
হোলসেল করেন?
জি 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 জি, আমার কাছে নিয়ে ব্যবসা করতে পারবেন।
আপনার কাছ থেকে নিয়ে আমরা ব্যবসা করতে পারবো। আচ্ছা, ব্যবসায়ীরা যদি এই ব্যবসাটা করে আপনার সাথে কেমন ইনকাম করা যাবে?
জি, এটা ইনকাম তো নিঃসন্দেহে ভালো ইনকাম করা যাবে।
আচ্ছা
মূলত ফার্স্ট হলো এটা এক্সপোর্টের কাপড়।
হুম
এক্সপোর্ট নিয়ে বাংলাদেশে একটা সফট কর্নার আছে মানুষদের বা যারা ক্রেতা তাদের মাঝে, কারণ এক্সপোর্টের কাপড়ে কোনো বাবলিন উঠে না, এটা সবাই জানে, বাবলিন উঠে না, কালার উঠে না।
আচ্ছা,
হ্যাঁ, এবং কোয়ালিটি নিঃসন্দেহে একবারে পিওর কটন থাকে, ভালো কোয়ালিটি তো, যার কারণে এক্সপোর্ট নিয়ে সবার একটা সফট কর্নার আছে।
মিনিমাম কত টাকা হলে আপনার সাথে ব্যবসা করা যাবে?
এটা মিনিমাম আপনার 10-12 হাজার টাকা দিয়ে আপনার কেউ চাইলে ব্যবসা করতে পারবে, কারণ আমরা যারা হোলসেল নেয় আমরা মিনিমাম 20 পিস নেয় আর কি। হ্যাঁ হ্যাঁ, প্রাইমারি স্টেজে প্রথম তবে 20 পিস নেবে, পরবর্তীতে 4 পিস 5 পিস নিতে পারবে।
আচ্ছা, মিনিমাম 20 পিস
অর্থাৎ আমাদের সাথে সে বিজনেসম্যান হিসেবে খাতায় নাম লেখালো, ব্যাপারটা এরকম।
এরকম।
হ্যাঁ, কারণ অনেকে আছে ভাই, আমার তো আউটলেট আছে, অনেকে খুচরা নেয়, খুচরা দাম আর হলো আপনার পাইকারি দাম তো একরকম না, যার কারণে খুচরা দামটা একটু বেশি হয়।
আচ্ছা, 20 পিস নিয়ে। হ্যাঁ, না,
এই খুচরা দামের জন্য আমরা ওই খুচরা যারা 1-2 পিস, তারাও ওই 1-2 পিস নিতে পারবে, তাদের হতাশ হওয়ার কিছু নাই খুচরা দামের জন্য।
এটা কি আপনি সারা দেশে পাঠাচ্ছেন?
জি, সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাই এবং সবাইকে আমরা একটু প্রথমে বলি যে আপনারা একটু আমাদের আউটলেটে আসেন, যেহেতু আউটলেট আছে, এটা তো আমাদের গোডাউন, আরও রুম আছে, আরও একটা গোডাউন আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা
হ্যাঁ, তো আউটলেটে একবার এসে প্রথমে প্রোডাক্টগুলো একবার দেখুক, কারণ এক্সপোর্ট তো, এক্সপোর্টগুলো একটু লাইট কালার হয় এবং লাইট ওয়েট হয়।
হুম আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, সবাই ওই যে মোটা সালার মতো না, এগুলা অনেক ভারী হয় না।
অনেক বাড়ি হয় না, ওটা পাতলা হয় এবং রং কালার গ্যারান্টি থাকে এগুলো।
জি জি, যার কারণে হ্যাঁ হ্যাঁ, রং কালার গ্যারান্টি, বাবলিন গ্যারান্টি।
আচ্ছা,
এবং সবাই এই জন্য বলি একবার আসেন, দেখে প্রথমে একবার দেখে নেন, তার পরবর্তীতে আপনি যেখানে বলবেন আমি সেখানে কুরিয়ারে পাঠিয়ে দিই।
আপনার কি কন্ডিশনে দেন নাকি মাল?
জি, কন্ডিশনে দিই।
কন্ডিশনে দিচ্ছেন।
জি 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 জি, এই যে হ্যাঁ, এবং আমাদের প্রোডাক্টে কিন্তু কার্টুন প্রোডাক্ট থাকে অনেক, মানে বাচ্চাদের কার্টুন বা, কারণ বাইরের দেশে তো কার্টুন ব্যবহার করে, আমাদের বাংলাদেশে এখন এই কার্টুনগুলো হিউজ চলতেছে।
আচ্ছা, আমরা আরো দেখবো বা আর কি কি আইটেম আছে, কোন জায়গায় আছে। এখানে অনেক কালার ডিজাইন দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, বেশি ব্যবহার করেন। আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে কাটো ছাড়াও আছে।
আচ্ছা, কার্টুন ছাড়াও তো আছে ভাই।
আমরা এখানে।
আরেকটা ব্যাপার সেটা হলো যে আমাদের হিউজ স্টেপের প্রোডাক্ট থাকে, এই যে এগুলা, হ্যাঁ, না স্টেপ অনেক থাকে, এই জন্য বলতেছি, কারণ অনেকেই এই সব কাপড় দিয়ে শার্ট বানায়।
আচ্ছা ভাই বলেন ভাই। আচ্ছা, স্টেপটা বেশি থাকে, অনেক থাকে না? এটা একটা স্টেপ আছে। শার্ট বানায়,
হ্যাঁ, এটা ওই কাপড়ই।
মানে শার্ট বানানো যাবে।
জি জি জি, এই যে আপনি একটু ধরে দেখেন।
আচ্ছা, এটা পাতলা না?
হ্যাঁ
ও আচ্ছা, ব্যাট কভারও হবে বা শার্টও হবে ইচ্ছা করলে।
হ্যাঁ, এই শার্ট হয়, ট্রাউজার হয়, এগুলার উইথ আছে 90, 100 বা 60 62 ইঞ্চিও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন, এটা এটা তো শার্ট হবে, সুন্দর তো।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে শার্ট হবে।
এখানে একটা আছে দেখা যায়, চমৎকার।
হ্যাঁ, এই যে স্টেপ শার্টিন, এটা চমৎকার।
আচ্ছা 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 আচ্ছা, এখানে কিন্তু অনেক কালার ডিজাইন দেখতে পাচ্ছেন, বিশাল স্টক আছে। এই ধরনের আরও স্টক কিন্তু ভাইয়ের কাছে আছে। আমি মনে করি একটা লাভজনক ব্যবসা, যারা বিজনেস করতে চাচ্ছেন বা অলরেডি ব্যবসা শুরু করছেন, এখান থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। আপনি কি একটু একেবারে ব্যাট কভার তৈরি করে দেন, রেডি করে সেলাই করে দেন একদম?
আমরা বেড কভার জি তৈরি করে দিই, জি একবার সেলাই করে দিই।
কি কি সাইজ করেন?
এটা সব কিং সাইজ করি।
সব কিং সাইজ।
হ্যাঁ, আর যেগুলো সিঙ্গেল বেডশিট, যেমন 62-70 ইঞ্চি থাকে, ওইগুলো সিঙ্গেল বেডশিট করে দিই।
আচ্ছা,
আর যদি কেউ কাপড় নিতে চায়, থান কাপড় নেবে, তাদেরকে আমরা থান কাপড় কেজি হিসেবে সেল করি।
কেজি হিসেবে দিয়ে দিবেন।
হ্যাঁ জি, এই থান কাপড় কেজি হিসেবে সেল, সে মানে একটা থানে যতটুকু হয় ততটুকু নিতে হবে।
কত কেজি? মানে এক কেজি কত টাকা পড়ে
1 কেজি এটা বলা যায় না, কোনোটা 40 গজ, কোনোটা 50 গজ, 60 গজ, হ্যাঁ এরকম আছে।
গজ হিসেবে? আচ্ছা আচ্ছা,
জাস্ট ওইটা আমি গজ না, আমি ওইটাকে কেজি হিসেবে মেপে তাকে দিব।
মেক দিয়ে দিবেন।
হ্যাঁ,
কেউ চাইলে নিজেরা কিন্তু তৈরি করতে পারবেন,
কারণ অনেকে শার্ট বানায় আমাদের এখান থেকে নিয়ে, শার্ট বানায়, জি জি, ট্রাউজার বানায় এখান থেকে কাপড় নিয়ে, কাপড় কিনে নিয়ে।
এখান থেকে শার্টও বানায়। আচ্ছা, তো সেক্ষেত্রে এই কাপড়গুলি মার্কেটে অনেক জায়গায় বিক্রি হয়, সেখান থেকে কি এখানে একটু কম আছে নাকি?
জি জি, অবশ্যই কম আছে, আমি কেজি হিসেবে দিচ্ছি, কম তো অবশ্যই আছে।
আচ্ছা, আপনি কেজি হিসেবে দিচ্ছেন আর ওরা গজ হিসেবে দিচ্ছে।
জি জি, তারা গজ হিসেবে দিচ্ছে, বা শার্টের কাপড় শার্ট বানায় মানে বিক্রি করতেছে, ট্রাউজার বানায় বিক্রি করতেছে, এগুলো তো এক্সপোর্টের কাপড়।
আচ্ছা আচ্ছা, চমৎকার। আমরা একটু বাইরে গোডাউনটা দেখবো। এই পাশে অনেক মাল রাখছেন না মোটামুটি?
জি জি জি, আবার দু একদিনের ভিতরে মাল নামবে, প্রচুর মাল নামে।
তো রিয়াদ ভাই, দেখলাম তো আপনার ফ্যাক্টরিতে অনেক মাল, প্রচুর স্টক করা আছে।
জি
আচ্ছা, কিছু রেডি মাল দেখাবেন আমাদের, কি কি আছে?
আচ্ছা, কিছু রেডি মাল রেডি করছি।
হুম,
আর তার আগে একটু বলি, আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু ভ্যারাইটিস থাকে।
আচ্ছা,
আচ্ছা, ভ্যারাইটির ভিতরে ভিতরে ধরেন কার্টুন থাকে, মানে কার্টুনের ছাপ থাকে, স্টেপ থাকে, চেক থাকে, আচ্ছা ভ্যারাইটিস প্রিন্ট থাকে।
হুম হুম,
এবং এক্সপোর্টের প্রোডাক্টগুলো কিন্তু সবই লাইট কালার হয়।
সব লাইট কালার হয়।
হ্যাঁ, মানে লোকালের মতো ডিপ কালার হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, এবং লাইট ওয়েট হয়।
আচ্ছা,
আচ্ছা, চিকুন সুতার হয়, মানে সুতার দামটা একটু বেশি হয়।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা
আচ্ছা, এবং এই প্রোডাক্টগুলো কিন্তু কালার উঠে না, বাবলিন উঠে না, সম্পূর্ণ অ্যাজো ফ্রি, অর্থাৎ চুলকানি মুক্ত।
আচ্ছা,
এই প্রোডাক্টগুলো ব্যবহার করলে কোনো চুলকানির ভয় থাকবে না।
এবং কাপড়গুলো সফট নাকি?
হ্যাঁ, এই কাপড়ের ভিতরে আছে হলো আপনার পার্কেল বডি থাকে ম্যাক্সিমাম, 40 কাউন্টের সুতা থাকে, 50 কাউন্টের সুতা থাকে আর কি।
হুম, আচ্ছা,
এবং কনস্ট্রাকশনও ভালো থাকে, হাই থাকে। আর কিছু থাকে শাটিন, যেটা সবচেয়ে দামি হয়।
হুম,
আবার কিছু থাকে 20-20 টুইলের উপর থাকে, 30-30 টুইলও থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পার্কেলটা বলতে বোঝা হলে যেমন শার্ট, আমরা শার্ট গায়ে দিই, যে শার্টের কাপড়ের মতো পাতলা এবং 1x1 weaving থাকে আর কি।
হুম, আচ্ছা, আমরা কিছু তাহলে দেখি আইটেম আপনার।
আচ্ছা আচ্ছা, দেখাই। এই যে ধরেন, এই যে একটা কাপড় আছে শার্টিন,
হুম,
আর এই এক্সপোর্টেরগুলো কিন্তু কোনো কোম্পানির ট্রেডমার্ক করা থাকে না, পাশ দিয়ে যেরকম লোকালের ট্রেডমার্ক করা থাকে এরকম কিন্তু এক্সপোর্টে থাকে না।
হুম।
এই দেখেন, জি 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 জি, এই যে, হ্যাঁ, এই শার্টিন, এগুলো কিন্তু শার্টিন, খুব দামি প্রোডাক্ট।
আচ্ছা, যেহেতু সরাসরি গার্মেন্টস থেকে চলে আসছে এগুলো তো ট্রেডমার্ক থাকবে না। আচ্ছা, এই হচ্ছে দেখেন দামি প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দামি প্রোডাক্ট।
আচ্ছা, এইগুলো কি আপনার বালিশের কভার সহ দিচ্ছেন?
আচ্ছা, এই যে একটা দেখেন, এই যে অনেকে লোকাল চায়, যার কারণে আমরা একটা রাখছি দুই একটা, আমি এটা দেখাবো না, এটা ইসের জন্য।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন, আমি জাস্ট আগে যেটা প্রিন্ট আছে রেগুলার প্রিন্ট, সেই প্রিন্টগুলো দেখাচ্ছি।
হুম।
এই যে দেখেন, এগুলা কিন্তু সব কিং সাইজের বেডশিট, 6 ফিট 7 ফিট খাটের জন্য।
একেবারে 6 ফিট 7 ফিট।
হ্যাঁ, এই দেখেন দেখাচ্ছি।
আচ্ছা, বিগ সাইজের।
আমি আগেই বলছি এগুলা কিন্তু লাইট কালার হয় বা লাইট ওয়েট হয়। এই দেখেন, অনেক সুন্দর প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, সাইজ তো বিশাল বড় বড় সাইজ।
এই দেখেন, হ্যাঁ অনেক বড় সাইজ।
ওরে, তো অনেক বড়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই বেডশিটগুলোর সাথে কিন্তু দুইটা করে বালিশ কাভার থাকবে।
বালিশ কভার থাকবে।
হ্যাঁ, এবং এই বেডশিটগুলো কিন্তু পুরাই রেডি অবস্থায় থাকবে। আচ্ছা, আবার যদি কেউ কোল বালিশ কাভার চায়, মানে সাইড বালিশ কাভার, ওটাও আমরা দেওয়ার চেষ্টা করি, কাপড়ের উপর ডিপেন্ড করে।
আচ্ছা। হুম। আচ্ছা।
দেখা গেছে যে বেডশিট তৈরি করা হয়ে গেছে, কাপড় নাই, তখন দিতে পারি না, আর কাপড় আছে তখন তৈরি করে দিতে পারবি।
হুম। দেওয়া যাবে। আচ্ছা, এগুলো তো প্রাইস বলা যাবে?
এগুলা প্রাইস বলতে পারবো না, কারণ এই জন্যে যে আমাদের কাছ থেকে তো যারা পাইকারি নেয় তারা 20টা করে প্রোডাক্ট নেওয়া লাগে প্রথম অবস্থায়, পরবর্তীতে 3টে 4টে 5টা নিতে পারবে।
আচ্ছা। হুম
আবার আমাদের তো আউটলেট, আমাদের কারখানা গোডাউন সাথে আবার পাশে আউটলেট, এই আউটলেটে কেউ খুচরা কিনতে আসে, যারা খুচরা কিনতে আসবে তাদের তো আমরা আশা নিরাশ করতে পারি না।
হুম হুম। আচ্ছা, জিজ্ঞেস করতে পারেন, আশেপাশে যারা আছে তারা আসতে পারে।
হ্যাঁ, যার কারণে এই আমরা দাম একটু মানে ফিক্সড বলি না, যাতে তারা একটা দুইটা প্রোডাক্ট যারা নিতে চায় তারা যেন নিতে পারে।
হুম।
আর দাম বললে কি হয়, যারা পাইকাররা তারা আমাদেরকে কমপ্লেন করছে, এর আগে আমরা ভিডিওতে বলছি, তখন তারা কমপ্লেন করছে, ভাই আপনারা যদি দাম বলে দেন তাহলে আমরা প্রোডাক্ট বিক্রি করতে সমস্যা, যার কারণে আমরা দাম টাম বলি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিক্রি করতে সমস্যা, বুঝতে পারছি। আচ্ছা,
এই দেখেন সব কিন্তু বড় সাইজ, সব তো খুলে দেখানো সম্ভব না।
হ্যাঁ, কিছু কিছু আমরা এমনি দেখাই, প্যাকেট দেখাই দিই।
হ্যাঁ, এই যে একটা অনেক সুন্দর একটা প্রোডাক্ট, জি আমি পাশে রাখতেছি।
সুন্দর একটা প্রিন্ট। আচ্ছা আচ্ছা, স্মার্ট।
এই যে একটা অনেক সুন্দর প্রোডাক্ট, এই দেখেন, এই যে একটা প্রোডাক্ট আমি দেখাই, আমাদের এরকম প্রোডাক্ট মাঝে মধ্যে আসে, সেটা হলো যে হ্যাঁ কালারফুল প্রোডাক্ট এবং ফেব্রিক ডিজাইন করা।
হ্যাঁ, কালারফুল একটা প্রোডাক্ট দেখেন। আচ্ছা
এই যে আমি দেখাই, এই দেখেন, এই যে
আচ্ছা, হ্যাঁ, সুন্দর একটা ডিজাইন করা আছে।
সুন্দর ডিজাইন করা, বুঝছেন, এটা ফেব্রিক টেক্সচার। তো এই ডিজাইন প্রোডাক্টগুলো আসে গার্মেন্টস এমনি, এটা একটু মোটা তো, আবার অনেক কাস্টমার আছে মোটা পছন্দ করে, বুঝছেন, তাদের জন্য এই প্রোডাক্টটা ভালো।
হুম। আচ্ছা আচ্ছা,
এই যে আরও আছে দেখেন, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে।
এই একটা দেখেন, খুব সুন্দর চমৎকার, দেখতে ভালো লাগে কিন্তু।
চমৎকার।
আর কাপড়গুলো অনেক সফট।
এগুলা আরেকটা যে আমাদেরকে নক করলে আমরা ছবি দিয়ে দিব কাস্টমারদেরকে।
ছবি দিয়ে দিবেন।
জি, আমরা চেষ্টা করি সব প্রোডাক্টগুলো তোলার জন্য।
তো কেউ যদি অনলাইনে বিজনেস করতে চায় আপনার ছবি নিয়ে, সেটা সম্ভব কিনা?
জি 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 জি, আমার প্রচুর ছবি তোলা আছে, আমার 150-র উপরে ছবি তোলা আছে, যে আপনার একবারে বিছানায় বিছানা অবস্থায় সুন্দর খাটে।
হ্যাঁ, তাহলে তারা যদি আপনার ছবিগুলো নেয় তাহলে তো পুঁজি, তাদের তো পুঁজিও লাগবে না।
জি, কোনো সমস্যা নেই। আপনি দেখবেন আমার একজন কাস্টমার যখন আমার কাছে এসে প্রোডাক্ট নিবে, তখন সে নিজে বুঝতে পারবে যে অনলাইনে আমার ছবি কতটা ঘুরে।
হুম, আচ্ছা,
মানে ঢাকার শুক্রিয়া যে ঢাকার ম্যাক্সিমাম কাস্টমারের যারা অনলাইন সেল করে আমার প্রোডাক্ট হিউজ ঘুরে এবং আমার প্রোডাক্টের ছবিগুলা আপনার, হ্যাঁ, তারা ব্যবহার করে।
তার ব্যবহার করে।
আমি ওপেন করে দিছি, এটা নিয়ে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে? এই যে একটা সব পার্কেল বডি, এগুলো 40-এর সুতা সব, বুঝছেন?
আচ্ছা, হুম,
আচ্ছা, এই যে একটা, এই যে 30-এর সুতা, অনেক সুন্দর প্রোডাক্ট, একটু খুলে দেখাই।
30 সুতা। হুম, কত সুন্দর একটা প্রিন্ট, প্রিন্টটা তো ভালো লাগছে, অনেক সুন্দর, আসলে দেখার মতো।
হ্যাঁ
হ্যাঁ, চমৎকার একটা প্রিন্ট, সবার পছন্দ হবে এটা।
জি, ইনশাল্লাহ সবার পছন্দ হবে।
আচ্ছা,
আমাদের যেহেতু আউটলেটে আপনার সবার জন্য মুক্ত।
হ্যাঁ, সবার জন্য উন্মুক্ত, সবাই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে,
এখানে এসে আসলে একটাও নিতে পারবে নাকি?
হ্যাঁ একটাও নিতে পারবে। এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, বাহ, চমৎকার
প্রোডাক্ট মাশাল্লাহ আপনার 130-40 রকমের ইয়ে আছে, কালার আছে।
কালার আছে।
হ্যাঁ, অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
আপনার পিছনে যা আছে সব তো বেড কভার না?
জি জি, সব বেড কাভার। আচ্ছা, এই যে দেখেন স্ট্রাইপের প্রোডাক্ট আছে,
আচ্ছা, স্টেপের। আচ্ছা, দেখতে শার্টের মতো লাগতেছে,
স্ট্রাইপের শার্টের মধ্যে হিউজ কাপড় এবং শার্টের মানে এটা দিয়ে আপনি শার্ট বানাতে পারবেন।
শার্টও বানানো যাবে।
মূলত 40-40-এর সুতা, মানে এগুলা মূলত শার্ট বেড কাভার সব বানাতে পারবেন। বাংলাদেশে যেই এক্সপোর্টের যে শার্টগুলা আমরা ব্যবহার করি সব কিন্তু এইসব কাপড়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি এই জন্যে আপনাকে বলতেছি যে এই বেডশিট দিয়ে বা আমাদের কাছে এইসব কাপড় কিন্তু সবসময় থাকে।
কিন্তু কেউ চাইলে আপনার কাছে কাপড় নিতে পারে, শুধু কাপড়।
জি জি জি, আমার কাছ থেকে কাপড় নিতে পারবে। এই দেখেন, এই যে শার্টের কাপড়,
হ্যাঁ, ওই পাশে একটা দেখতে পাচ্ছি যে সাদা, এটা একটা নেন তো ভাই, একটা সুন্দর লাগতেছে
জি নিচ্ছি। এগুলা নিয়ে কিন্তু আপনারা, আমি আবারও বলি যে যারা শার্ট বানায় বা ট্রাউজার বানায় আমাদের কাছ থেকে কেজি হিসেবে এই কাপড়গুলো কিনতে পারবে।
কেজি হিসেবে।
জি, অর্থাৎ যারা থান কাপড়ের ব্যবসা করে জেন্টসের শার্টের জন্য, তারা আমাদের কাছ থেকে কাপড় নিতে পারবেন, নিয়ে লাভজনকভাবে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, হুম, আচ্ছা,
এবং যারা গার্মেন্টসের ব্যবসায়ী, যে আপনার ওই যে লোকালি যারা এক্সপোর্টের যে শার্টগুলো বিক্রি করে এবং তৈরি করে শার্টগুলা, তারা আমাদের কাছ থেকে এই কাপড়গুলা নিয়ে আপনার শার্ট বানাতে পারবে।
শার্ট বানাতে পারবে।
জি, হিউজ কাপড় থাকে।
আচ্ছা, এই দেখেন, এটা কি ব্যাট কভার বানাইছেন?
এটা জি, এটা বেড কাপড়, এটা শার্টিন।
হ্যাঁ, দেখ,
এটা মূলত আমরা বাংলাদেশের একটা গার্মেন্টস থেকে নামাইছি, বড় গার্মেন্টস।
হ্যাঁ,
তারা এই প্রোডাক্টগুলো একটা বায়ার মানে বাংলাদেশের বড় একটা বিল্ডারের জন্য তৈরি করে, তো এই প্রোডাক্টগুলো আমরা পাই।
বাহ,
যেহেতু ওই গার্মেন্টস থেকে আমরা ওভার শিপমেন্টের সব প্রোডাক্ট নামাই, এই জন্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আসে।
হুম,
এই যে একটা দেখেন,
একটা দেখেন খুব সুন্দর সিঙ্গেল না?
এগুলো সিঙ্গেল, আবার বলি এগুলো সিঙ্গেল, একটা করে মাথার বালিশের কাভার আছে।
আচ্ছা
হ্যাঁ, আচ্ছা, আমার কাছে সিঙ্গেল প্রোডাক্ট অনেক, যারা সিঙ্গেল প্রোডাক্ট নিতে চান বা সিঙ্গেল প্রোডাক্টের ব্যবসা করতে চান, এই যে সিঙ্গেল প্রোডাক্ট, এই যে আপনার এই যে এইগুলো ম্যাক্সিমাম সিঙ্গেল প্রোডাক্ট। এই যে গাড়ির কার্টুন আছে, হ্যাঁ অনেক অনেক আছে আমাদের সিঙ্গেল প্রোডাক্ট অনেক আছে।
আচ্ছা আচ্ছা, কার্টুন সহ আছে, সুন্দর।
এই যে দেখেন,
আচ্ছা,
এই যে একটা শার্টিন দেখেন, এটা আমাদের অনেক থাকে সিঙ্গেল স্টেপ শার্টিন।
বাহ সুন্দর,
এগুলো দামি কাপড় হয়, এগুলোতে আপনি পাঞ্জাবি বানাতে পারবেন। এগুলো আমাদের হিউজ থাকে কাপড়, গোডাউনে আপনি দেখতে পারবেন, এবং দুই একদিনের ভিতরে আবার কাপড় নামবে আপনার।
পাঞ্জাবি বানানো। আচ্ছা আচ্ছা, সুন্দর একটা কাপড়। হুম,
এইগুলা যদি কেউ নিতে চায় যে আমি পাঞ্জাবির ব্যবসা করি বা পাঞ্জাবি থানের কাপড়ের ব্যবসা করি, সে নিতে পারবে।
আচ্ছা
এগুলো মূলত বেডশিট এবং আপনার পাঞ্জাবির কাপড়ের জন্য খুব সুন্দর বালিশ কাপড়। এই যে দেখেন, এগুলো কিন্তু সিঙ্গেল। এই যে একটা অনেক সুন্দর একটা প্রোডাক্ট, আমি জাস্ট দেখাচ্ছি, আমাদের সিঙ্গেল প্রোডাক্টের অভাব নাই।
আচ্ছা আচ্ছা, হুম,
এই দেখেন
ও সুন্দর,
সব সিঙ্গেল খাটের জন্য। হ্যাঁ, এই যে এই সব সিঙ্গেল, সব সিঙ্গেল।
সব সিঙ্গেল এগুলো।
এটা কার্টুন, এই যে কার্টুনের প্রোডাক্ট আমাদের ছোট বড় সব আছে। এই দেখেন,
বাচ্চাদের জন্য, বাচ্চাদের খাটের জন্য সেরকম দেখেন, যারা বাচ্চাদের খাটের জন্য নিতে চান, সিঙ্গেল খাটের জন্য সুন্দর একটা।
হ্যাঁ এই দেখেন, বাচ্চাদের খাটের জন্য,
বাহ,
বুঝছেন?
হুম,
এই যে সব সিঙ্গেল। এই যে একটা চেক, এটা চেক কার্টুন আছে, হ্যাঁ চেকের ভিতরে কার্টুন আছে।
কার্টুন আছে আবার
এই যে একটা চেকের উপরে শার্টিন, এই দেখেন, এটা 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 কি বড়? ও এটা এটা বড় বেডশিট।
বেশি বড় সিঙ্গেল ডাবল না?
না না না, এটা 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 হলো ডাবল, ডাবল ডাবল খাটের জন্য শার্টিন কাপড়।
আচ্ছা আচ্ছা, হুম
এই যে সব সিঙ্গেল। এই যে গাড়ির কার্টুন থাকে, আমাদের গাড়ির কার্টুন প্রচুর নামে। তারপরে এই যে কিছু প্রোডাক্ট দেখাই আপনার, এই যে এই আপনার এটাও সিঙ্গেল।
হুম,
এই যে কার্টুন, কার্টুনের প্রোডাক্ট আমাদের অনেক নামে, যেহেতু আমরা এক্সপোর্টের ব্যবসা করি, কাপড় নামাই।
বেশি।
এই যে সব কার্টুন, সব কার্টুন, এর ভিতরে কার্টুন আছে। এই যে ড্রাগন, অনেক বেডশিট, এগুলো আমাদের প্রচুর পরিমাণে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে যারা কার্টুন নিয়ে কাজ করেন বা কার্টুনের চাদর যাদের কাছে চায়, কারণ বাংলাদেশে কেউ কার্টুনের চাদর কেউ বানায় না, তাই অনেকে কার্টুন বাচ্চারা বা অনেকে কার্টুন পছন্দ করে।
হুম হুম হুম, বাচ্চাদের চাই
এই যে একটা প্রোডাক্ট, এগুলো প্রচুর থাকে। এই যে কার্টুন, এই বেডশিটটা অনেক সুন্দর, দেখি এটা একটু খুলে। কাপড়গুলা কিন্তু একবার স্মুথ, একবার সফট, চিকন সুতার তো ব্যবহার করে অনেক মজা এগুলা।
একেবারে সফট। আচ্ছা আচ্ছা,
দেখুন দেখুন,
ওরে সুন্দর, অনেক বড়।
এটা বড়, হ্যাঁ হ্যাঁ এটা মনে হ্যাঁ এই যে কার্টুন আছে, বুঝছেন কার্টুন, এই যে কার্টুন,
এটাতে কার্টুন আছে, সুন্দর, চমৎকার। হুম,
বুঝছেন কার্টুনের প্রোডাক্টের মধ্যে অনেক। এই যে ব্যাট,
হ্যাঁ,
বুঝছেন, এরপরে কার্টুনের প্রোডাক্ট আমাদের অনেক আছে। এই যে একটা চাদর দেখাই আপনাকে, এগুলা কিন্তু আমাদের স্টক থাকে সীমিত। দেখেন কোনো, হ্যাঁ, এক একটা ডিজাইনে দেখা গেছে 70, 80 বা 100 পিস, কিন্তু ঘুরে ঘুরে প্রোডাক্টগুলো রেগুলার নামতে থাকে।
তাই? আচ্ছা আচ্ছা, মানে নতুন নতুন কালেকশন আসে।
হ্যাঁ, নতুন নতুন কালেকশন বাইরের ডিজাইনের উপর নির্ভর করে। এই যে একটা বেডশিট দেখেন, অনেক সুন্দর। এগুলো আসলে খুললে বোঝা যায়, বুঝছেন? এই যে ধরো,
হ্যাঁ, দেখলে অনেক সুন্দর এটা দেখেন। বাহ, ফ্যামিলির জন্য একেবারে বাচ্চারা অনেক পছন্দ করবে। দেখেন পুরা ভিলেজ। বাহ,
এই যে আপনার উপরে বালিশ ই থাকবে, আর এখানে মাঝখানে এই ডিজাইনটা থাকবে আর কি।
থাকবে।
কাস্টমার আমরা আরেকটা বিক্রি করি, সেটা হলো পর্দা।
ও, আপনাদের এখানে পর্দা আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, পর্দা সব SS eyelet, স্টিলের আইলেট।
আচ্ছা আচ্ছা, এসএস আইলেটের পর্দা সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব স্টিল আইলেট।
আচ্ছা আচ্ছা, এই পাশে আমরা দেখতে পাচ্ছি কিছু শীতের আইটেম আছে।
আচ্ছা, এই যে শীতের আইটেম আমরা কমফোর্টার রেডি করতেছি।
আচ্ছা, তো রিয়াদ ভাই, যারা আপনার সাথে ব্যবসা করবে কিভাবে যোগাযোগ করবে?
আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হলো মিরপুর 11 নম্বর মেট্রো স্টেশন 204 নম্বর পিলার।
আচ্ছা
আবার বলি, মিরপুর 11 মেট্রো স্টেশন 204 নম্বর পিলার, পূর্ব দিকে 8 নম্বর রোড, আপ্যায়ন কমিউনিটি সেন্টার লেখা যে রাস্তাটা পাবে, উপরে সাইনবোর্ড, এই রাস্তা ঢুকলে 4-5টা বিল্ডিং পরে 10 নম্বর হাউস।
আচ্ছা,
আমাদের আউটলেটের নাম এক্সপোর্টেবল হোম ফ্যাশন।
বাহ। আর যারা আসতে না পারবে তারা কিভাবে নিবে মালগুলো?
আচ্ছা, যারা আসতে পারবে না তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করবে অথবা মেসেঞ্জারে নক করবে। আমাদের কাছে প্রোডাক্টগুলো ছবি চাবে, আমরা প্রোডাক্টগুলো ছবি দিয়ে দিব, অথবা ভিডিওতে দেখেও এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা,
আমরা এই প্রোডাক্টগুলো কন্ডিশনে পাঠিয়ে দিতে পারবো, সারা দেশে, সারা বাংলাদেশে কন্ডিশনে পাঠিয়ে দিতে পারবো।
সারা দেশে 64 জেলা।
সে প্রোডাক্টের হাতে পেয়ে টাকা পরিশোধ করে প্রোডাক্ট নিয়ে নেবে।
ওকে, thank you Riyad ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।